পৌর এলাকার কোনো জায়গায় যেখানে বেআইনি কোনো নির্মাণ হলে পৌরসভা হস্তক্ষেপ করে থাকে, সেখানে কিনা খোদ পৌরসভার বিরুদ্ধেই উঠল বেআইনি নির্মাণ করার কাজ। একেবারে পিডাব্লিউডির জায়গায় বেআইনি নির্মাণের অভিযোগ উঠল আরামবাগ পৌরসভার বিরুদ্ধে। আরামবাগের ব্যস্ততম এলাকা পল্লীশ্রীতে পিডব্লিউডি অফিসের উল্টো দিকের রাস্তার ধারে একটি পুকুরের লম্বা অংশ নিয়ে বেআইনি নির্মাণ কাজ চলছে। আরামবাগ পুরসভা নাকি করছে এই বেআইনি নির্মাণ। এই খবর পেয়ে পুরসভার বেআইনি ওই নির্মাণ কাজ বন্ধ করার দাবি জানিয়ে আরামবাগ মহকুমা শাসকের কাছে লিখিত আবেদন জানালেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। তিনি অভিযোগ করে বলেন, আরামবাগ পুরসভা এখানে বেআইনি নির্মাণ করছে। মোট ষাটটি রুম তৈরি করে সেগুলো পনেরো লক্ষ টাকা করে বিক্রি করা হবে। মোট ন কোটি টাকার দুর্নীতির ছক কষা হচ্ছে। তাই বৃহৎ এই দুর্নীতির বিরুদ্ধে এসডিও ম্যাডামের কাছে আমরা আবেদন জানিয়েছি, অবিলম্বে যেন এই কাজ বন্ধ করা হয়। এসডিও ম্যাডাম আশ্বাসও দিয়েছেন বেআইনি ওই নির্মাণ বন্ধ করা হবে। তবে যদি নির্মাণ কাজ বন্ধ না হয় তাহলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
দেখুন, আরামবাগ পল্লীশ্রীতে পিডব্লিউডি অফিসের সামনে আরামবাগ পৌরসভা একটা ইলিগাল বিল্ডিং খাড়া করছে। সেই ইলিগাল বিল্ডিং এই কারণেই বলছি, আমাদের কাছে যেটা তথ্য আছে, পিডব্লিউডির জায়গা এবং কিছুটা পুকুর ভরাট করে কোটি কোটি টাকা দুর্নীতি করবার জন্য, যতটুকু জানি যে ষাটটা রুম হবে, প্রত্যেক রুম পনেরো লাখ টাকা করে বিক্রি হবে। ষাটটা রুম পনেরো লাখ টাকা করে বিক্রি হলে কত হয়? ন কোটি টাকা। ন কোটি টাকার একটা বড় দুর্নীতি করার জন্য একটা ফাঁদ কাট ফাঁদ পেতেছে। সেখানে কি হবে, সেইটাকে আটকাবার জন্য আজকে আমরা গতকাল মেল করেছি ডিএমকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পিডব্লিউডি। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম, এসে একটা স্মারকলিপি দিয়ে গেলাম। এটাই বলে গেলাম যে এই বিল্ডিং যেন কাল থেকে আর না হয়। উনিও বলেছেন এটা ইলিগাল, কাল থেকে যেন না হয়। কারণ পুরো চোখের সামনে একটা জিনিস হচ্ছে, সমস্ত সরকারি আধিকারিকরা ঘুমাচ্ছে, খোঁচা আমাদের কি মারতে হচ্ছে। উনি আশ্বাস দিয়েছেন হবে, যদি বন্ধ না হয় আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.